গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে ধরছি বিদেশি বারো মাসি কুল। এই দেখেন, এগুলো কিন্তু বিদেশি বারো মাসি টক মিষ্টি কুল। এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরাতে প্রথম, আর কোনো জেলায় কিন্তু এই কুলগুলো কিন্তু পাবেন না। এগুলো কিন্তু আপনার একটা গাছ লাগালে বারো মাস আপনার কুল পাবেন, গাছের থেকে আপনার কুল ফুরাবেন। আপনার হচ্ছে আমি দেখাই, প্রমাণ দেখাই। এই দেখেন এই ফুল, এই ছোট কুল, আর এর সাইতে এক সাইজ আপনার হচ্ছে বড়। আর ওই দেখেন পাইকি গেছে, দেখেন কুল, এই এই দেখেন, দেখেছেন এগুলো পাকিয়ে গেছে। এগুলো কিন্তু বারো মাস আপনার হচ্ছে দেখেন আমাদের এখানে সব কিন্তু বারো মাস। এগুলো আপনার হচ্ছে কোনো দিনের জন্য কুল ফুরাবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনার হচ্ছে দেখেন কুল দেখেন, এই এগুলো আবার হচ্ছে ফুল, এগুলো আবার একটু ছোট কুল, আর এগুলো আবার বড় কুল। আর এর সাইতে মনে করেন যে এক সাইজ আবার একটু বড়, আবার আপনার হচ্ছে পাকাতাই দেখেন ভাই। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হচ্ছে এই সাতক্ষীরার মাটিতে। চৌষট্টি জেলায় আপনার হচ্ছে ফলন হবে, কিন্তু অন্য জেলায় কিন্তু এই চারাগুলো পাবেন না। এগুলো একমাত্র সাতক্ষীরা জেলায় পাবেন। আর যে অন্য জেলার থেকে চারাগুলো দিতে চাবে মনে করবেন যে এটা ফেক। এগুলো একমাত্র এই যে আপনার হচ্ছে এই বাগানেই আপনার হচ্ছে এই যে এগুলো আপনার এই বছরেই নতুন তৈরি হয়েছে এই জাতটা। তাই এই চারাগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের কিন্তু দোরগোড়ায় পৌঁছাই দিচ্ছি। এখানে দেখেন হিউজ পরিমাণে এখানে বাগান, দেখেন এখানে বাগান করা হয়ে গেছে। এখন যে এক কেজি কুলের যে মূল্য আপনারা যে আমরা যে পাইকারিগুলো বিক্রয় করছি তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, এগুলো পাইকারি আপনার হচ্ছে বিক্রয় করতেছে। মার্কেটে আপনার সাতশো টাকা পর্যন্ত চলতেছে। এটা হলো আপনার হচ্ছে মাজেদ ভাইয়ের এই যে কুল বাগানের চারা চারা আপনার হচ্ছে অন্য কোনো চৌষট্টি জেলায় পাবেন না, কিন্তু একমাত্র আপনার হচ্ছে এই চারা কিন্তু সাতক্ষীরা ছাড়া আর কোথাও পাবেন না। অন্য জায়গার থেকে আপনারা যারা চারা কিনবেন প্রতারিত হবেন কিন্তু। এগুলো আপনার হচ্ছে দেখেন এখানে বাগান দেখেন, বাগান কি পরিমাণ ফলন দেখেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে দুই দিন আগে আপনার তুলছে, এই কুলগুলো তুলে বিক্রয় করেছে, এখন আবার আপনার হচ্ছে পেকে গেছে। এগুলো বারো মাস, আর কুলের স্বাদ আছে, টক মিষ্টি কুল তো, এগুলো স্বাদ সেই স্বাদ। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরো আপনারা এদিকে আসেন, এদিকে আসেন। আমার এই যে কাকা আছে কিন্তু ইনি হলো সবসময় এখানে থাকে, এনার জন্য একটা রুম করে দেওয়া হয়েছে। ইনি সব সময় আপনার হচ্ছে এখানে দেখেন পরিচর্যা কাজে ব্যস্ত আছে। এ দেখেন সবকিছু ড্রাম ট্রাম সবকিছু রেডি। দেখেন ঔষধ ওদিকে আপনার হচ্ছে কমপ্লিট করে রেখেছে, আবার দেবে এগুলো। তাই চারাগুলো যদি নিতে চান একমাত্র সাতক্ষীরা জেলা থেকেই নেবেন, অন্য জায়গা থেকে নিলে কিন্তু প্রতারিত হবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষিকল্পের চ্যানেলের সাথেই থাকবেন। আর কৃষিকল্পের চ্যানেল বেশি
এই হচ্ছে চারা, দেখেন চাষার মুকুল আছে।
এই হলো চারা,
এটা হচ্ছে আপনার বারো বিশ কুল।
ঠিক আছে, এই যে
বারো মাসি কুল, এই দেখেন সবই কিন্তু ফুল আছে। এই দেখেন,
সাতক্ষীরা যে হচ্ছে বারোমাসি কুল, এটা কিন্তু হচ্ছে বাংলাদেশের আর কোথাও নাই, শুধু।
এই দেখেন সাতক্ষীরা। আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি সৌদি আরবের খেজুরের চারা। এগুলো আমাদের কাছে আজও পেয়ে যাবেন, বড়িমা পেয়ে যাবেন। তাই যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। একটা একটা পলিব্যাগে একটা দুটা করে চারা আছে। তাই যে যেটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আর এগুলো আমাদের ছোটো বড় বিভিন্ন সাইজ চারা আছে, তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষিকল্পের চ্যানেলের সাথে থাকুন আর কৃষিকল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।